এটা কিন্তু পুরোটাই খাট কিন্তু 3D design করা, একটা গোড়া থাকবে, এটা কিন্তু দুইটা গোড়া থাকবে, একটা খাটে দুইটা গোড়া থাকবে। তো এটার পিছনের লুকটা যদি আমরা একটু দেখাই দিই, পিছনে লাইট কালার একটা ডিপ কালার, 5 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সেমি বক্স ভাবে তৈরি করা হয়েছে, একদম স্মুথ। কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা একটা গোড়া থাকবে। আর এখানে দেখুন আর একটা খাট, এটা কিন্তু কাঠ কালারের ভিতরে একটা প্লাস নিচে কিন্তু একটা সাপোর্ট দিয়ে দিচ্ছি আমরা এক্সট্রা। এটাতেও কম কম বাজারের ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ডিজাইন। এটা কালারটা হচ্ছে তেঁতুল বিচি ডিপ কালার, নিচে তো সাপোর্ট থাকবেই, সব কটা খাটে আমরা সাপোর্ট। আসসালামু আলাইকুম, আজকে সরাসরি চলে আসলাম এটি ফার্নিচারের ফ্যাক্টরিতে। তো আজকে এটি ফার্নিচার ফ্যাক্টরি থেকে বেশ কিছু ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো শুরুতে আমাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে বা ফ্যাক্টরি আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরাতে, ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন, চালাবন ভাই ভাই মার্কেট, কিন্তু আমাদের মেইন রোডে কিন্তু এটি ফার্নিচার শোরুম এবং কারখানা দুটোটাই। তো স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ভিজিট করলে হবে, অথবা আমাদের ফোন দিলে হবে, আমরা আপনাদের ভিজিট করে নিয়ে আসবো। তো শুরুতে আমাদের এই 6 ফিট বাই 7 ফিট 3D মডেলের একটা খাট দিয়ে শুরু করব। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের খাট, আর এটা কিন্তু পুরোটাই খাট কিন্তু 3D design করা। এটা কিন্তু তেঁতুল বিচি কালার, তেঁতুল বিচি কালারের 3D মডেলের খাট। আমি একটু দেখাই দিই, এটা MDF এর উপর করা। এই দেখুন এখানে ফুল বক্স হাইসা থাকবে একটা, তারপর এখানে একটা গোড়া থাকবে, এখানে একটা গোড়া থাকবে। এটা কিন্তু দুইটা গোড়া থাকবে, একটা খাটে দুইটা গোড়া থাকবে, যেটাকে খাট স্ট্রংলি ভাবে ধরে রাখবে। আর এখানে ব্যাট জয়েন দিয়ে দিছি আমরা দুইটা করে, একটা করে দেয় সবাই, আমরা দুইটা করে দিয়ে দিছি। এখানে একটা থাকবে, এখানে একটা থাকবে। তো এটা দুইটা দুইটা করে ব্যাট জয়েন থাকবে এবং দুইটা করে গোড়া থাকবে। আর ডিজাইনটা যদি আমরা একটু দেখাই দিই ভালোভাবে, ডিজাইনটা দেখেন কত সুন্দর 3D করে কিন্তু ডিজাইনটা করে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু ফুল ব্ল্যাক না, যারা নিতে চাচ্ছেন সরাসরি আসে দেখবেন। এটা কিন্তু তেঁতুল বিচি কালার বলা হয়, মিডিয়াম কালার যেটা, এটাকে তেঁতুল বিচি কালার বলা হয়। আর লেগ সাইড হেড সাইড এটা কিন্তু সেম ডিজাইনের উপর তৈরি, লেগ সাইড এবং হেড সাইড সম্পূর্ণ সেম ডিজাইন। আর এটার নিচে কিন্তু বেসমেন্টে আমরা কাঠ দিয়ে দিচ্ছি, মেহগনি কাঠ, যেটাকে পানি পড়লে কোনো সমস্যা হবে না, পানি পড়লে পানিতে পরিষ্কার করতে পারবেন, তাতে কিছু হবে না। ফার্নিচার কিন্তু অনেকেই বলে যে বোর্ডের ফার্নিচার গুলো বোর্ড পানি পড়লে নষ্ট হয়ে যায়, আসলে কিন্তু তেমনটা না। এটা আপনারা পানিতে পরিষ্কার করতে পারবেন এবং ন্যাকড়া ভিজিয়ে পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটার পিছনের লুকটা যদি আমরা একটু দেখাই দিই, পিছনে কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং উড দ্বারা তৈরি, MDF দিয়ে তৈরি। পিছনের লুকটা একটু দেখাই দিই, এটা দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু পুরোটাই কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং MDF দ্বারা তৈরি। আর এখানে জালি কাটা দেওয়া হয়েছে, নকশাগুলো সুন্দর করে, যেভাবে যে জায়গায় যেভাবে দেওয়া লাগে আমরা কিন্তু সেম টু সেম ভাবে ওইভাবে দিয়ে দিচ্ছি। তো এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 21,000 টাকা। 21,000 টাকা হলে কিন্তু সরাসরি এটি ফার্নিচারের ফ্যাক্টরি থেকে এইরকম খাট আপনারা নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু ফুল বক্স হবে, সেমি বক্স না, এটা ফুল বক্স। ফুল বক্সের একটা ডিটেলস বলে দিই, ফুল বক্স নিলে হবে কি, আপনার বেডসাইড টেবিলের কাজগুলো কিন্তু ফুল বক্সের খাটগুলো করে দিচ্ছে। এখানে আপনি মোবাইল রাখতে পারবেন, মানি ব্যাগ রাখতে পারবেন, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাতের এখানে রাখতে পারবেন, যেটা আপনার কোনো বেডসাইড টেবিল লাগছে না, এক্সট্রা কোনো বেডসাইড টেবিল লাগবে না। এটা কিন্তু মোবাইল মানি ব্যাগ সব রাখতে পারবেন। আর এটা কিন্তু ফুল বক্স খাট, সেমি বক্স না, আমি আবারও বলে দিচ্ছি এটা ফুল বক্স খাট।
আর এটার বিছানা হাইসা এবং বিছানা আর গোড়াটা হবে মেহগনি কাঠের, আর সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড MDF দ্বারা তৈরি। তো এটা একটা ডিজাইন। আর আরেকটা ডিজাইন দেখাইতে, এটা সেম ডিজাইন কিন্তু এটা কিন্তু দুইটা ডিজাইন আমরা করে দিচ্ছি, একটা লাইট কালার একটা ডিপ কালার। এটা কিন্তু একটু লাইট আছে আগেরটার থেকে, এটা কিন্তু একটু লাইট আছে। আর এটা ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই দেন, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। তো সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন আমরা কি দিচ্ছি কি দিচ্ছি না। আসলে সরাসরি না দেখলে পারলে কিন্তু হচ্ছে না। মোবাইলে একটা সরাসরি আর একটা, আপনারা সরাসরি আসবেন দেখবেন আমাদের ফ্যাক্টরি গুলা। তো এটাও কিন্তু ওই সেম ভাবে তৈরি করে দিচ্ছি আমরা। এখানে দুইটা বেড জয়েন থাকবে, প্লাস এখানে দুইটা গোড়া থাকবে। আর এটাও কিন্তু আপনার বেডসাইড টেবিল লাগছে না, যেটা আমরা কিন্তু বেডসাইড টেবিলের কাজ কিন্তু একের ভিতর দুই হিসাবে চলে যাচ্ছে। তো এটার দাম আমরা রাখতেছি 21,000 টাকা। 21,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তারপর যাদের লাক্সারি মডেলের খাট চাচ্ছেন বা গদি খাট চাচ্ছেন তাদের জন্য এই খাটটা 5 ফিট বাই 7 ফিট, এটা কিন্তু সেমি বক্স, ফুল বক্স না, এটা কিন্তু গদি করে দেওয়া হয়েছে। এটাও কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং উড MDF দ্বারা তৈরি। দেখুন গদিটা কত সুন্দর করে আমরা করে দিচ্ছি। আর গদির কাজটা দেখুন কত স্মুথ ভাবে তৈরি করা হয়েছে, একদম স্মুথ। কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা প্রত্যেকটা কাজ কিন্তু আমরা নিজেরাই করছি, এগুলো কিন্তু বাহির থেকে করা না, এগুলো আমরা নিজেরাই তৈরি করি। এখানে দেখুন একটা বেড জয়েন থাকছে, বেড জয়েনের এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, এটা সাপোর্ট দিয়ে দিচ্ছি সাপোর্ট হিসাবে। এটা কিন্তু বেড জয়েনের হাইসাটাকে স্ট্রং ভাবে ধরে রাখবে। তারপর এখানে একটা গোড়া থাকবে, এখানে একটা গোড়া থাকবে, আর এখানে দেখুন আর একটা সাপোর্ট কিন্তু হেড সাইড এবং লেগ সাইড দুটোটাতে দিয়ে দিছি। তো এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে কিন্তু এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের গ্লাস এবং লাক্সারি মডেলের খাট চাচ্ছেন তাদের জন্য এই খাটটা 6 ফিট বাই 7 ফিট। আর একটা খাট, এটা কিন্তু কাঠ কালারের ভিতরে একটা খাট। এই কালারটা দেখুন কত সুন্দর একটা ডিজাইনের খাট। এটা কিন্তু গ্লাসের কাজ করে দেওয়া হয়েছে, প্লাস গদির কাজ করে দেওয়া হয়েছে। আর এটা পুরোটাই হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড MDF দ্বারা তৈরি। এটার বৈশিষ্ট্যটা বলে দিই, এখানে একটা একটা এবং দুইটা গুঁড়া পাবেন, প্লাস এখানে হাইসা সেমি বক্স হাইসা থাকছে, প্লাস নিচে কিন্তু একটা সাপোর্ট দিয়ে দিচ্ছি আমরা এক্সট্রা। এটাতেও হেড সাইডে এবং লেগ সাইড দুটোটাতে সাপোর্ট দিয়ে দিচ্ছি। আর এটা গদির কাজটা যদি আমরা দেখাই, গদির কাজটা নিখুঁত ভাবে করে দেওয়া হয়েছে। গদির কাজটা দেখান একবার। এই যে গদির প্রত্যেকটা কাজ কিন্তু আমরা নিজেরাই করছি এবং স্মুথ ভাবে করে দেওয়া হয়েছে। আর গদির কাপড়টা দেখেন কত সুন্দর একটা কাপড়, লেগ সাইড এবং head side same to same design ভাবে তৈরি করা দেওয়া হয়েছে। আর এটা পুরোটাই হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড MDF দ্বারা তৈরি। এটা হাইসা, গোড়া এবং বিছানা পাচ্ছেন মেহগনি কাঠের তৈরি। তো এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে কিন্তু এই 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাটটা আমাদের কাছে নিতে পারবেন। তারপর যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই খাটটা 5 ফিট বাই 7 ফিট। এটাকে আমরা পেস্টিং খাট বলি, পেস্টিং খাট বলে পরিচিত সবাই। এটা ডিজাইনটা হচ্ছে বক্স লাইন ডিজাইন, এটা কালারটা হচ্ছে তেঁতুল বিচি ডিপ কালার। বক্স লাইনের এই একটা খাট দেখুন, হেড সাইড এবং leg side same to same বা ডিজাইন করা। আর এটার এখানে একটা গুড়া পাচ্ছেন এখানে, মাঝখানে একটা গুড়া পাচ্ছেন, প্লাস এখানে একটা বেলজেন থাকবে হাইসার, নিচে তো সাপোর্ট থাকবেই, সব কটা খাটে আমরা সাপোর্ট দিয়ে দিচ্ছি। আর এটার পিছনে দেখুন, এটার পিছনে কিন্তু কোনো ফাঁপা নাই। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং MDF দ্বারা তৈরি, এটা কিন্তু মিডিয়াম ডিপ কালার। তো এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ৮০০০ টাকা। ৮০০০ টাকা হলে কিন্তু এটা আমাদের কাছে নিতে পারবেন। তারপর যাদের ফার্নিচার লাগবে আমাদের কাছে সম্পূর্ণ সব ফার্নিচারই আছে, আপনারা আসবেন সরাসরি দেখবেন। এখানে দেখুন আমাদের ড্রেসিং টেবিল, আলমারি, সব ফার্নিচারে কিন্তু ঘরের প্রয়োজনীয় ফার্নিচার আছে। আরেকটা বিষয় আমরা বলে দিই, আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু মাল যে ডেলিভারি দিই, ফার্নিচারগুলো ডেলিভারি দেই, কিভাবে দেই ডেলিভারি গুলো, এই ডেলিভারি সিস্টেমটা দেখিয়ে দিই। এই দেখুন কত সুন্দর করে বাবল পলি দিয়ে পেঁচায় তারপর কিন্তু আমরা মাল ডেলিভারি দিই। আপনার ফার্নিচার কোনো কিচ্ছু হবে না, আমরা এটা রিস্ক নিব। যদি ফার্নিচার আপনার যদি নিয়ে যেতে ভেঙে যায় বা ফেটে যায় সেটা আমরা বুঝবো। দেখুন বাবুল বলি করে কিন্তু তারপর আমরা ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। তো আজকে এই পর্যন্তই। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা শাহ কবির মাজার রোড, চালাবন ভাইবে মার্কেট কিন্তু মেইন রোডেই, প্লাস 1 মিনিট লাগবে মেইন রোড থেকে আমাদের ফ্যাক্টরিতে আসতে। আমাদের শোরুম আছে মেইন রোডে এবং ফ্যাক্টরি আসতে 1 মিনিট সময় লাগবে। তো আমাদের ফ্যাক্টরি এবং শোরুমে দুটোটা ভিজিট করতে পারবেন। শাহ কবির মাজার রোড, চালাবন, চালাবন ভাইবে মার্কেট এসে আমাদেরকে ফোন দিলে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারটাতে ফোন দিলে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি ফার্নিচারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।